আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং উপকৃত হবেন। আজকে আমি মিষ্টি তৈরি করেছি, তো মিষ্টিটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে মিষ্টিটা তৈরি করেছি এটা হচ্ছে রসমালাই। এটা খুব ছোট ছোট করে আমি তৈরি করেছি রসমালাইগুলো, বড় বড় করে পিস করে নিই, খুবই ছোট করে করেছি আমার মেয়েদের জন্য। তো আমি এখানে প্রথমত 1.5 কাপ পরিমাণে দুধ নিয়েছি, এটা নিয়েছি ডিপ্লোমা। সামান্য লবণ এখানে অ্যাড করেছি, আর এখানে সাদা তেল অ্যাড করেছি 1 চামচ পরিমাণে। এখন এটা ভালোভাবে একটু মেখে নিব। যদি বাসায় ঘি থাকে অবশ্যই ঘি দেবেন, ঘি দিলে খাবারটা আরও বেশি সুস্বাদু হবে। তো বাসায় ছিল না বিধায় আমি সাদা তেলটা ইউজ করেছি। এখন আমি সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। একেবারে সুন্দরভাবে মেখে নিতে হবে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। আমার মাখা অলরেডি হয়ে গেছে। এখন আমি একটা ডিম গুলিয়ে রেখেছিলাম, সেটা একটু একটু পরিমাণে এখানে অ্যাড করে দিচ্ছি। এখন আমি এভাবে একটু একটু করে মেখে দিব, কারণ একটা ডিম ফুল এখানে দেয়া যাবে না, তাহলে একদম হয়ে যাবে। তো এভাবে সুন্দরভাবে হাতের সাহায্যে একটু একটু করে মেখে নিতে হবে। মিষ্টি তৈরি করতে কিন্তু খুব সহজেই তৈরি করতে পারেন, তেমন একটা কষ্ট একদমই লাগে না। যাই হোক, আমার মাখা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি সামান্য তেল হাতে মেখে এখন ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আমার কিন্তু ছোট ছোট করে পিস করে নিয়েছি, আপনারা চাইলে গোল গোল করেও নিতে পারেন। তো এখন আমি একটা প্যানে পানি দিয়েছি পরিমাণ মতো, সেখানে আমি দুধ দিচ্ছি 1 চামচ। প্রথমে আমি 1 চামচ পরিমাণে দুধ দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি আর 1 চামচ, 2.5 চামচ পরিমাণে আমি দুধ এখানে অ্যাড করব। এখন ভালোভাবে নেড়েচেড়ে দিব। এই চামচটা বড় একটা চামচ, ছোট না। এখন সুন্দরভাবে নেড়েচেড়ে দেবো, এর চেয়ে আর বেশি দেওয়ার দরকার নেই, কারণ অনেক ঘন হয়ে গেছে। আর আমি যে দুধটা ব্যবহার করতেছি এটা হচ্ছে ডিপ্লোমা। চিনি দিচ্ছি পরিমাণ মতো, বুঝে দিচ্ছি, আপনারা টেস্ট করে তারপর চিনিটা অ্যাড করে দিবেন। আর এখানে সামান্য লবণ অ্যাড করতে হবে যাতে মিষ্টিটা মানে বেশি এক মিষ্টির একটা ভাব আসে। লবণটা দিলে কি হয়, মনে হয় যে মিষ্টিটা ভালো হয়েছে আর কি। তো যাই হোক, আমি এখন দুধটা জাল করব, একদম ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এখন সুন্দরভাবে এভাবে জাল দিয়ে নেব, একটু পরে পরে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচের দিকে লেগে না যায়। অলরেডি কিন্তু আমার দুধটা বলক এসে গেছে, এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি মিষ্টিগুলো অ্যাড করে দিব, কারণ আমি যে এখানে দুধ ব্যবহার করেছি সেটা একদম কমে আপনার অর্ধেক হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে সুন্দরভাবে আবারও একটু নেড়েচেড়ে দিতে হবে হালকা হাতে।
এভাবে হালকা হাতে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। মিষ্টিগুলো অলরেডি ফুলে উঠেছে, দেখতেই পাইতেছেন খুব সুন্দরভাবে ফুলে গেছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, মিষ্টিগুলো হালকা ফুলে গেছে, একদম ফুলে যাবে এগুলো। খুবই সুন্দর হয়েছে, আমি যেমনটা চেয়েছি ঠিক তেমনই হয়েছে। মিষ্টিগুলো ফুলে মানে 3 ডবল হয়ে গেছে, এক এক পিস 3 ডবল করে হয়ে গেছে। যাই হোক, আমার কিন্তু মিষ্টিটা খুব সুন্দর হয়েছে। আমার মেয়ে টেস্ট করে অবশ্যই দেখিয়েছে, খুব ভালো লেগেছে ওদের। আর ওর জন্যই আমি মিষ্টিগুলো তৈরি করেছিলাম বাসায়। আর হচ্ছে আমি একটু প্লেটে বেড়ে দেখাচ্ছি মিষ্টিগুলো আসলে কেমন হয়েছে। খুবই ভালো হয়েছে এবং আপনার একদম মাখা মাখা হয়েছে। আর আপনার ঝোলটা একদম খুবই সুন্দর দেখতে, অসাধারণ হয়েছে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাবেন। আর মিষ্টি আমি এভাবেই তৈরি করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি বানানোটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে বাসায় অবশ্যই ঘি থাকলে ঘিটা ব্যবহার করবেন এই মিষ্টি বানানোর জন্য। ঘি থাকলে আরও বেশি ভালো হবে, খাবারটা খেতে আরও সুস্বাদু হবে। তবে আমার মেয়েরা ভীষণই মিষ্টি পছন্দ করে, তো মিষ্টি খেয়ে অবশ্য সেটা টেস্ট করে আপনাদের দেখাইতেছে আর কি। আর ও মিষ্টি দেখে তো লোভ সামলাইতেই পারতেছিল না, মিষ্টিগুলো সবই খেয়ে ফেলতেছিল। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ও বলতেছে যে মিষ্টিগুলো খুবই ভালো হয়েছে, মজা হয়েছে, দেখানোর চেষ্টাও করতেছে যে মিষ্টিগুলোর ভিতরটাও অনেক সুন্দর। তো আল্লাহ হাফেজ সবাইকে।